আসসালামু আলাইকুম। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু মোট পদসংখ্যা রয়েছে বত্রিশ জন। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা দরকার, কোন কোন জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন, কত টাকা বেতন নির্ধারণ করা হয়েছে এবং আবেদনের শেষ তারিখ সম্পূর্ণটা আমি ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরুর আগে আপনার কাছে আমার একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। এখন চলে যাব আমরা মূল ভিডিওতে। জুলাই মাসের তিরিশ তারিখ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু মোট পদসংখ্যা রয়েছে বত্রিশ জন এবং পদের নাম মিডওয়াইফ। এখানে কিন্তু সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলার মধ্যনগর ও নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার কানকিরহাট এবং বান্দরবন, সুনামগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলার চোদ্দটি নির্বাচিত ইউনিয়ন হতে বত্রিশ জন মহিলা প্রার্থীগণ নিয়োগ করা হবে। এখানে যোগ্যতা নির্ধারণ করা হয়েছে তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষায় উত্তীর্ণ এবং বিএনএমসি কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে। প্রজনন স্বাস্থ্য, মা এবং শিশু স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ বছর। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে তিরিশ হাজার টাকা। অন্যান্য সুবিধাগুলো রয়েছে সরকারি বিধি মোতাবেক। এখানে চাকরির মেয়াদকাল কিন্তু তিন মাস নির্ধারণ করা হয়েছে। শর্তাবলী এখানে দেওয়া আছে হচ্ছে প্রার্থীদের অবশ্যই আগস্ট মাসের আঠারো তারিখে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে নিম্নলিখিত কাগজপত্রের স্ক্যান কপি সহ পরিচালকের নিকট আবেদনটি পাঠাতে হবে। এটি এটি কিন্তু অনেক যেসব কাগজপাতির স্ক্যান সংযুক্ত করতে হবে সেটি হচ্ছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি উত্তীর্ণ সনদসহ সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, বিএনএমসি কর্তৃক প্রদত্ত রেজিস্ট্রেশনের সত্যায়িত কপি, আবেদনপত্রের সাথে প্রার্থীদের স্টুডিওতে সদ্য তোলা রঙিন ছবি, আবেদনের সাথে প্রার্থীর নাগরিকদের সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। সো আপনারা দেরি না করে দ্রুতই আবেদনটি করে ফেলুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।